আফসোস লাগে আমার।
কার জন্য?
মুরগিটার জন্য, যে মুরগি ডিমগুলো পারছে। ও যদি একটা বারও বুঝতো এই ডিমটা তুমি ভাজবা, কতটা প্রাউড ফিল করে ডিমগুলো পারতো।
বুঝতে খাও তুমি এখন।
এই শোনো না, ওই যে রাতুল ছিল না আমার ফ্রেন্ড, বিয়েতে আসছিল,
ও ওই যে ফর্সা করে লম্বা ছেলেটা, ফ্রেঞ্চ ঠিক না?
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, গ্রেট।
ও বিয়ে করতেছে, কালকে ব্যাচেলার পার্টি ডাকছে, যাও এখানে।
ওয়াও। আচ্ছা বলো না, কোন শাড়িটা পরবো?
হুম,
মানে কোন শাড়িটা পরবো?
ব্যাচেলার পার্টি তো আসলে মানে আমরা যে কয়টা ফ্রেন্ড, মানে বিয়ের একদিন আগে মানে আমরা একটু সেলিব্রেশন।
আচ্ছা তুমি বউ ছাড়া ব্যাচেলর পার্টিতে যাবা?
ব্যাচেলার পার্টি তো আসলে বউ নিয়ে যায় না কেউ।
তাহলে তুমি যাচ্ছ কেন? তুমি তো ব্যাচেলর না।
এই ব্যাচেলার ওই ব্যাচেলার না, মানে আমি আমি তোমায় বুঝাই বলি, মানে আমার ফ্রেন্ড, হ্যাঁ আমার ফ্রেন্ডের যে ফ্রেন্ড, আমরা সবাই সবাই মিলে একসাথে একটা টাইম আর কি। ওরা যদিও রাতের প্ল্যান করছে, আমি তো থাকতে পারবো না, মানে।
তার মানে তুমি যাবা? যাও, ব্যাচেলর পার্টিতে যাও।
Thank you, thanks for understanding. কি ব্যাপার না
না খাবো না। তুমি ব্যাচেলর পার্টিতে যাও, ইচ্ছা মতো খাও, তোমার যত খাইতে ইচ্ছে খাও। আর আলমারিতে অনেকগুলো শার্ট আয়রন করা আছে, যা ইচ্ছা তাই পরে চলে যাও।
বাইরে আজকে কি পরিমাণ এত গরম, পানি দাও তো।
নিজের পানি নিজে নিয়ে খাও।
মন খারাপ? আচ্ছা আমি কিছু করছি, ফোন তো ঠিক মতো ধরলাম, হোয়াটসঅ্যাপে টেক্সট ব্যাক করলাম, বাসায় কিছু আনার না তো। আচ্ছা আমি কিছু করছি, আমি এটা।